আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে একদমই সুন্দর একটা জমজমের কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো হবে। তো যারা আমাদের অ্যাড্রেসে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এছাড়াও কিন্তু গুগল ম্যাপে গিয়ে chirantan fashion house লিখলে কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। তো ভিডিওটি মেক করতে আমাদেরকে আজকে হেল্প করতেছে আমাদের সাব্বির। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো যারা আমাদের শোরুমে আসবেন আপনারা কিন্তু এখানে আসলে সাব্বির ভাইকে পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় হবে। চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন কম্বিনেশন। আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি সবগুলোর। এখন শুধু হচ্ছে সেলোয়ার বডির সাথে ওড়না ম্যাচিং করে ধরে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট কিন্তু নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে। খুবই সুন্দর আর একদম নামাজি দুপাট্টা হবে। দুপাট্টার কম্বিনেশনটা দেখেন, দেখার মতো কালেকশন হবে। সো আউটফিটটা কিন্তু খুব দারুণ হবে, যার যেটা ভালো লাগবে কিন্তু নিয়ে নেবেন। আরও কিন্তু এখানে কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আর একদমই একটা স্পেশাল অফার রেটে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা। আর জমজমের মধ্যেও যেটা নাকি হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এইগুলোই কিন্তু হচ্ছে বারোশো পনেরোশো টাকা সেল করে থাকে, আমরা কিন্তু আপনাদেরকে একটা স্পেশাল প্রাইজের মধ্যে দিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখার মতো চার্ট হবে, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। তো এখানে প্রায় কিন্তু পনেরো থেকে বিশটা ডিজাইন আছে। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু অবশ্যই বান মানে যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া পসিবল হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে কালার কম্বিনেশনটা কিন্তু থাকছে, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, একদম জমজম cotton এর মধ্যে কিন্তু রয়েছে, যেটা নাকি হচ্ছে সুইস cotton. এই সুইস cotton এর মধ্যে থাকবে। এই হচ্ছে আপনার দুপাট্টা। প্রতিটা ড্রেস কালেকশন কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে থাকবে। এটা দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দুপাট্টা। সো যার যেটা ভালো লাগবে কিন্তু নিয়ে নেবেন, খুবই চমৎকার। তো আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এই ডিজাইনের কালার পাবেন তিনটা, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর আকর্ষণীয়। মাস্টার ইয়েলো, পার্পেল এবং কিন্তু হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই দেখেন খুবই সুন্দর, দেখেন ডিজাইনগুলো একবার চোখ জুড়ানো ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে। আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর যারা একটু কোয়ালিটি পছন্দ করেন, শুনেন একটা জিনিস কি, ড্রেস লোন কিন্তু আপনি চারশো পাঁচশো টাকাও কিন্তু লোন পেয়ে যাবেন, কিন্তু অ্যাকচুয়াল যে প্রোডাক্টের যে কোয়ালিটিটা আপনার কিন্তু বেশি ডিফার করে না।
আপনার কোয়ালিটি অনুসারে যখন নাকি আপনি পারচেস করবেন তখন দেখবেন কি আপনার পঞ্চাশ টাকার জন্য একটা কোয়ালিটি আপনার অন্যরকম হয়ে গেছে। দেখেন এটা একটা মিষ্টি কালার বা পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হচ্ছে পার্পেল কম্বিনেশন, দেখার মতো চার্ট, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে, দেখার মতো কালেকশন, একবারে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর আপনারা যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু ছয় পিস, যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রতিটা কালেকশন কিন্তু অনেক সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিয়ে চলবে। আর আমি ভিডিওতে একদম একটা স্পেশাল অফার রেট বলে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু যে কোনো রিটেল শপ থেকে আপনারা বারোশো পনেরোশো টাকা করে কিনেন, আমরা কিন্তু আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর যারা পাইকারিতে নেবেন মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন খুবই চমৎকার, দেখেন দেখার মতো ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা থাকবে এরকম, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, আর ছয় পিস, যে কোনো ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া যাবে না। প্রাইসটা কিন্তু একদম একটা ফ্ল্যাট রেট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো, যেটা নাকি আপনারা খুচরা এগুলোই কোয়ালিটি কিনেন বারোশো থেকে পনেরোশো টাকা করে। আমরা কিন্তু আপনাদেরকে স্পেশাল স্পেশাল কিন্তু কোয়ালিটিগুলো আপনার ফেব্রিক হাতে নেবেন, যদি ফেব্রিক কোয়ালিটি মনে না হয় রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নাই। প্যান্ট থেকে নিয়ে উন্না, জামা, সেলোয়ার সব কিছু আপনি দেখে বুঝে পারচেস করবেন, কোনো অসুবিধা নাই। আর যাদের সুযোগ হবে আমাদের শোরুমে আসেন। আর যারা কোয়ালিটি প্রোডাক্ট সেল করে আপনার বিজনেসকে ত্বরান্বিত করতে চান, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে ফেলবেন। একদমই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আমরা কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করে কোনো প্রোডাক্ট সেল করি না। এই জিনিসটা কিন্তু আমরা মানে সবসময় জোর গলায় বলি। আর অ্যাকচুয়ালি মানে হচ্ছে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট পারচেস করে তারা তাদেরকে নতুন করে বলার কিছু নয়, কারণ তারা জানে আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করে কোনো প্রোডাক্ট দেই না। আর যেই প্রাইস প্রাইজিংটা হয় প্রোডাক্টের কোয়ালিটি অনুসারে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট, দেখার মতো কালেকশন, একদম কিন্তু মানে পাইকারির মতো করে প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। তো আরও কিন্তু পাঁচ সাতটা ডিজাইন আছে, আমরা কিন্তু সবগুলো দেখে নেব। খুবই সুন্দর দেখেন ডিজাইনটা, দেখেন একবার চোখ জোড়ানো ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো কালেকশন হবে। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, দেখার মতো ওড়না হবে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড। যারা পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। আবারও বলছি, অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আর যাদের সুযোগ হবে আমি বলবো আমাদের প্রতিষ্ঠানে চলে আসেন, আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে করে ফেলতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন একবার, লোনটা দেখেন, একটা খুবই সুন্দর একটা প্যারট কালারের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো ওড়না হবে, একদম সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন। দেখেন দুপাট্টার যে পাল্লুটা আছে, পাল্লু থেকে ফ্লোরাল একটা সুন্দর চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো যারা যাদের সুযোগ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন আরও কিন্তু তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে একটা সুন্দর একটা বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, আপ টু বটম প্রিন্ট কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, নেক থেকে নিয়ে দেখার মতো ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো কালেকশন। দেরি না করে অর্ডার করে ফেলুন। আরও কিন্তু কালার আছে দুইটা, দুইটা কালারে কিন্তু আজকের ভিডিওর লাস্ট দুইটা কালার রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা একটু ফ্লোরাল পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন, নিশ্চিন্তে। চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার দুপাট্টা, দেখার মতো। প্রাইসটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম হোলসেলের মতো করে প্রাইস। তো আমরা আজকের ভিডিওর লাস্ট কালারটি কিন্তু চলে আসছি। এই যে দেখেন সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে খুব স্ট্যান্ডার্ড, নেক থেকে এরকম একটা প্রিন্ট, আর এই হচ্ছে আপনার কম্বিনেশনটা কিন্তু থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে পারচেস করে ফেলবেন। তো আমি আবারও আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।